একদম পিক আপ সিজনে আছে। এই সময় প্রচুর মানুষ কিন্তু বোগেনভেলিয়া লাগাচ্ছে। নিত্য নতুন ভ্যারাইটিও নার্সারিতে যেমন আসছে, কিংবা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রচুর মানুষ রেডি হচ্ছে। গাছ কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে কল্পনা করতে পারবেন না। নার্সারিতে এসে গাছ কিনে দেখে বুঝে কালার দেখে কেনার মজাই আলাদা। যতই আপনারা অনলাইন অনলাইন করুন না কেন, সেরা গাছ বাছতে হলে এই রকম নার্সারি ভিজিট করতে হবে অন্তত একবার। নার্সারিতে গেলে বিভিন্ন সাইজ দেখা যায়। একটা ছোট্ট গ্রাফটিংয়ের গাছ থেকে শুরু করে বড় ফুল ধরা গ্রাফটিংয়ের গাছ নার্সারিতে গেলেই একমাত্র দেখা যায়, এছাড়া অন্য কোনো জায়গা নয়। এই নার্সারিটা দেখে মোটামুটি আন্দাজ করতে পারছেন বা পেরেছেন যে এই মুহূর্তে আমি কোন জায়গায় আছি। এক ঝলক আমরা দেখে নিই আমরা কোন জায়গায় আছি। এবছর Green Friends মিলন উৎসবে প্রত্যেকের হাতে একটা করে গাছ কিন্তু তুলে দিয়েছিলেন দিলওয়ার নার্সারি থেকে, আর এই মুহূর্তে সেই দিলওয়ার নার্সারিতে আছি। যারা নার্সারি খুলতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন, কারণ এর থেকে কালেকশান বেশি বা এত রিজনেবল রেটে সমস্ত জায়গায় পাবেন বলে মনে হয় না।